ভালো হয়েছে, ভালো হয়েছে।
ভালো দেখতে হয়েছে, ভালো খেতে হয়েছে।
মানে
তরকারি খুব ভালো হয়েছে।
আমার হাতের ডিমটা সাদা।
ঢেলে দিলাম নারকেলের দুধ।
গুড মর্নিং, সুপ্রভাত। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে বুধবার, এই সবে স্নান করা কমপ্লিট হয়ে গেছে। আর স্নান করে একটু পুজোটা করে নেবো, তারপরে নিত্যকর্ম পদ্ধতিতে হাত দেবো। স্নান কমপ্লিট করে আমার রেগুলার স্কিন চর্চা কমপ্লিট হয়ে গেছে। তো যাই হোক, এবারে চলো ঝটপট করে আগে পুজোটা করে নিই। পুজো কমপ্লিট হয়ে গেছে। আর দেখবে সকালবেলা যদি পুজোটা করে ফেলবে, দেখবে মনে হচ্ছে না, মনে হয় না যে সংসারের আমি হাফ কাজ করে ফেলেছি। আমার তো খুব মনে হয় যে আমি মনে হয় আমি হাফ করে ফেলেছি। এবার করি না রান্নার যতক্ষণে খুশি, কারণ তো সেই তো খাওয়া হবে দুপুর দুটোয়, তারা তো কিছুই নেই। আর ওয়েদারও তো দেখো একবার অবস্থা, চারিদিক স্যাঁত স্যাঁত, পুরো যেন শ্যাওলা ধরে যাবে মনে হচ্ছে চতুর্দিক, বৃষ্টি পড়ে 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 পড়ে। ধরো বাড়িতে না বেরোনোর থাকলে তখন মনে হয় এই ওয়েদার খুব রোম্যান্টিক, খুব ভালো। কিন্তু যারা অফিস কাছারি যায় রোজের, তাদের এই যে বৃষ্টিতে ভিজে ভিজে, তাদের জন্য খুব কষ্টকর। এবারে সারা হবে ব্রেকফাস্ট। আর আজকে ব্রেকফাস্টে মেজদি ভাই আগে থেকেই বলে রেখেছিল যে মেজদি ভাই কালকে খিচুড়ি বানিয়েছিল, তো বলেছিল যে খিচুড়ি আমি রেখে দিচ্ছি, কালকে সকালে জলখাবারে সেই খিচুড়ি খাওয়া হবে। তো চলো যাওয়া যাক নিচে। মেজদি ভাই খিচুড়ি কই?
এই তো আলু ভাজছি,
ও আলু ভাজছে,
আলু ভাজছি আর খিচুড়ি ওখানে দাঁড়িয়ে আছে।
খিচুড়ি দাঁড়িয়ে আছে।
হ্যাঁ,
ওই যে
লঙ্কা দিয়ে দিয়েছি, ভালো লাগবে।
আমি ভাজছি, দাও। হ্যাঁ, বাসিটা বাসিটা খেতে কিন্তু বেশি ভালো লাগে। এই যে আমাদের ব্রেকফাস্ট চলে এসেছে। আলু ভাজা নাও।
বুঝেছেন?
দিদির ব্রেকফাস্ট করা হয়ে গেছে, ওই জন্য ও খাবে না, আমরা বসে পড়েছি নিয়ে। আর তার সাথে এই দেখো শুকনো লঙ্কা ভাজা, জিরে শুকনো লঙ্কা ভাজা। আহা, বাইরে বৃষ্টি, ঘরে বাসি খিচুড়ি।
বাসি খিচুড়ি আলাদা টেস্ট,
হ্যাঁ না, তোমার বাসি মাংস বাসি খিচুড়ি সবেরই ভালো লাগে।
দারুণ লাগছে।
চলো, ভালো লাগছে।
আচ্ছা, আরেকজনের চায়ের নেশা দেখো, খিচুড়ি খেয়ে নিয়ে এখন আবার চা খাচ্ছে।
শোনো, যার যেমন স্বামী তার তেমন বউ পাবে।
ভব
এবার এবার ওর সঙ্গে থেকে থেকে তো আমারও হয়ে গেছে।
মেজদাদা চায়ের নেশা। আর এখন বাজছে এগারোটা, এক পেট লোড করে খিচুড়ি খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার এগারোটাও তো বেজে গেছে, কিন্তু এবার নড়তে চড়তে ইচ্ছে করছে না। দেখবে বেশি ব্রেকফাস্টে ভারী হয়ে গেলে আর ভাল লাগে না। এখানে বসবো, হালকা করে গল্প গল্প সারবো, তারপরে রান্না করবো। তুমি কি রান্না করছো গো?
চিংড়ি মাছ এখনো ভিজছে, চিংড়ি মাছ ছাড়ানো হবে, আলু পটল দিয়ে চিংড়ি মাছের তরকারি হবে, আর ডিম করবো ভেবেছিলাম, মাছ নেই আমার।
হ্যাঁ আচ্ছা, না তো আর ডিম করো না, আমি একটা নতুন একটা জিনিস করব।
হুম, ঠিক আছে, তাহলে মোচা দাঁড়িয়ে আছে, আজকে করবো না,
ও ওখানে আবার মোচাও না, মাছ আজকে তো চলে।
আজকে চলে, মোচাটা করবো না তো
হ্যাঁ না না মোচা করতে হবে না।
আজকে কেটে রাখলে কালকে করতে।
যাই হোক, আর আজকে আমি রান্না করব হচ্ছে হাঁসের ডিমের মালাইকারি। মনে হয় অনেকেই করে, তো আমি করব। আমি একবার করেছিলাম, আজকে সেকেন্ড টাইম করব। হাঁসের ডিমের মালাইকারি খেতে কিন্তু জবরদস্ত হয়। তো আজকে ওই জন্য আমি ওদেরকে বললাম যে তোরা মানে মাছ বা ডিম যেটা হচ্ছে না, যে মাছ যেটা তোরা করিস না, আমি হাঁসের ডিমের মালাইকারি করবো, সবাই মিলে তো একসাথেই খাওয়া হবে। এবারে একটু গল্প টল্প করে নিই, করে সোজা চলে যাবো ব্যাক টু কিচেন। তা আপনি কি ভিজে ভিজে ধূপ নিয়ে এলেন?
ফোন করলেন, দিয়ে চলে আবার থাক ভেটে যাবো।
চাপা দিয়েছেন তো? হ্যাঁ।
একটু চা খাবেন?
আর চা খাবেন কি জিজ্ঞেস করছে?
চা খাবেন?
কি এটা? কর্পূর আছে আমার কাছে।
একটা
আচ্ছা, আর না মোমবাতি লাগবে।
মোমবাতি লাগবে?
আর শান্তিনিকেতন আছে
হ্যাঁ,
একটা, শান্তিনিকেতন একটা, ভারত দর্শন।
কালো
হ্যাঁ বাস বাস বাস, বেশি না বেশি না। না এটা কিসের, এটা কিসের?
তুমি গোলা নিয়ে নিয়েছো?
এই গুরুদেব বহুত পুরনো যুগ,
আর
আচ্ছা ওইটা নেই? না এটা নয়, আমি ভালোবাসি একটা বলি সব সময়তে। দেখি দেখি ধুনিটা দেখি, আমি বক্সটা দেখলে বুঝতে পারবো। জেড ব্ল্যাক তো নেবই না, অরেঞ্জ নেবো না। কি হলো?
কি হয়েছে?
ও আপনাকে দেখলেও পাগলামি আরম্ভ করে দেয়।
কি হয়েছে বাবা? কি হয়েছে?
পান্তুয়া, আ পান্তুয়া লাগলো। পান্তুয়া যখন এই দাদাকে দেখে পুরো পান্তুয়া পাগল হয়ে যায়, এত ভালোবাসে। যাই হোক, এই যে এতগুলো ধূপ নিয়ে চলে এসেছি, আমরা এই দাদার কাছ থেকেই বরাবর ধূপ নিই।
গরম করে না, লেগে যাবে।
দেখছেন? বলছি দাদা আমাকে একটুখানি আমার একটা নারকোলটা একটু ফাটিয়ে দেবেন? দিন তো নারকোলটা একটু ফাটিয়ে দিন তো, আমি নারকোল ফাটাতে পারি না।
কাটারি নেই?
কাটারি লাগবে?
কাটারি থাকলে তো ভালো।
দাঁড়ান দেখছি, কাটারি আছে সবই বার করতে হবে।
তো চলো বন্ধু, আড্ডা ফাড্ডা অনেক কিছু হলো, ব্রেকফাস্ট হলো, পেটটা পুরো টাইট পুরো রীতিমতো। ঢুকে পড়েছি রান্নাঘরে। এবার তোমাদের সাথে আজকে বললামই আমি যেটা রেসিপি শেয়ার করব সেটা হচ্ছে হাঁসের ডিমের মালাইকারি। আচ্ছা, গীতশ্রী বাসু উনি আমাকে বলেছেন, রিকোয়েস্ট করেছেন যে দিদি রসুন সর্ষের যে চাটনি রেসিপিটা দেখিয়েছিলে সেটা একবার দেখিও। তো গীতশ্রী বাসুকে বলছি, আমি নিশ্চয়ই নেক্সট ব্লগে আমি এটা অবশ্যই দেখাবো। আর যখন এইটা শেয়ার করব রেসিপিটা আবার করে, তখন তোমার নাম আমি অবশ্যই আরেকবার বলবো। তো চলো এবার স্টার্ট করা যাক আমাদের আজকের রেসিপি, সেটা হচ্ছে হাঁসের ডিমের মালাইকারি। তো ফার্স্টে আমি ডিমটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, হাঁসের ডিমগুলো। এবার আমি নিয়ে নিলাম কড়ায় সামান্য সর্ষের তেল, দিয়ে দিলাম এর মধ্যে নুন অল্প করে আর হলুদের গুঁড়ো। নুন হলুদটাকে ভালো করে তেলের সাথে মিশিয়ে এবার আমি সেদ্ধ করে রাখা ডিমগুলো এই কড়ার মধ্যে তেলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে আমি ডিমগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। ডিমগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো তেল থেকে তুলে নিচ্ছি। এবার দিয়ে দিলাম সামান্য আরও তেল, দিয়ে দিলাম এর মধ্যে গোটা গরম মশলা। দিয়ে মশলাটাকে ভালো করে আমি একটুখানি ভাজা ভাজা করে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজ বাটা। পেঁয়াজটাকে আমি তেলের মধ্যে ভালো করে ভেজে নিচ্ছি। এবার আমি এর মধ্যে অ্যাড করব আদা, কাঁচা লঙ্কা আর রসুনের পেস্ট। দিয়ে আদা, কাঁচা লঙ্কা, রসুনকে পেঁয়াজের সাথে ভালো করে কষিয়ে নেব। এবার অ্যাড করে দিলাম স্বাদ মতো নুন, লঙ্কার গুঁড়ো এক চামচ, হলুদের গুঁড়ো এক চামচ, জিরের গুঁড়ো অল্প পরিমাণে মানে এক চামচ মতন, আর দিয়ে দেবো চিনি। এই রান্নাটা মিষ্টি মিষ্টি হবে তাই জন্য দিয়ে দিলাম দেড় চামচ মতন চিনি। দিয়ে মশলাটাকে তেল ছাড়া পর্যন্ত সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেড় চামচ মতন। দিয়ে মশলাটাকে আবার ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নেব। এবার অ্যাড করে দিলাম এক বাটি মতন নারকোলের দুধ। দিয়ে নারকোলের দুধের সাথে সমস্ত মশলাটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলাটার মধ্যে ভালো করে ফুট এসে গেলে এবার আমি এর মধ্যে ভেজে রাখা ডিমগুলো অ্যাড করে দিচ্ছি। এবার ডিম দিয়ে মশলাটাকে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ফুটতে দেব। ডিম থেকে যখন ভালো করে মশলা থেকে যখন তেল বেরিয়ে গেছে, ওপর থেকে দিয়ে দিলাম গোটা গরম মশলার গুঁড়ো। ব্যাস, রেডি হয়ে গেল আমাদের হাঁসের ডিমের মালাইকারি। বন্ধুদেরকে বলবো অবশ্যই কিন্তু এভাবে একবার ট্রাই করো।
তো এখন বেজে গেছে পৌনে দুটো। এই যে আমরা বসে পড়েছি এখন লাঞ্চে। আর আমাদের আজকে লাঞ্চের মেনু এই যে প্রথমেই দেখিয়ে দিই, এটা হচ্ছে চিংড়ি মাছ আলুর তরকারি, এটা মেজদিভাই বানিয়েছে। আর এই যে আমাদের আজকে কি বলে হাঁসের ডিমের মালাইকারি, আর এটা হচ্ছে অম্বল, এটা হচ্ছে ওল ভাতে।
এক ওল ভাত খাবি না একটু? চিংড়ি মাছের তরকারি একটু
চলো চল দিদি নে।
ছাড় দিয়ে দিয়েছি।
না না নারকলের দুধ মালাইকারি তো। দেখো খেয়ে মেজদিভাই স্টার্ট করলো ওল ভাতে দিয়ে, আর দিদি খাচ্ছে হচ্ছে মালাইকারি দিয়ে।
হ্যাঁ
কেমন হয়েছে না? ভালো হয়েছে, ভালো হয়েছে, মানে মাছ বিয়ের মতনই
ভালো দেখতে বলছি, ভালো খেতে হয়েছে, খুব ভালো হয়েছে। না একদম অন্যরকম, হোটেল হোটেল লাগছে।
ও লাগছে, ভালো লাগছে। হ্যাঁ চলো আমিও স্টার্ট করি না।
চিংড়ি মাছের তরকারি খেয়ে দিলাম।
নেক্সট হচ্ছে চিংড়ি মাছ। এ ভালো লাগলো, ভালো লাগলো, চলো খাওয়া যাক।
চিংড়ি মাছের মালাইকারি, চিংড়ি মাছের মালাইকারির মতোই লাগছে, তোমরা খেয়ে দেখবে।
ওই দাদা ডিমের কারি ভালো হয়েছে?
ডিমের কারি খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে। এবারে আমি খেয়ে দেখি। আর মাছের ডিমটা, এ মা আমার হাঁসের ডিমটা সাদা, লাল নয়। যাই হোক, ব্লগটাকে আর বড় করছি না।
মুড়ি তাহলে হাঁসের ডিমটা খুব ভালো লাগে।
রেসিপিটা রেসিপিটা তোমরা অবশ্যই ট্রাই করো, করে আমাকে কমেন্ট করে জানিও কেমন লেগেছে। আমাদের তো সবার খুবই ভালো লেগেছে। তাহলে আজকের মতো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, অনেক আনন্দে থেকো, বাই।
আমাদের পাতগুলো দেখলেই বুঝতে পারবে। টাটা। আমাদের পাতগুলো দেখলেই বুঝতে পারবে।